Alba in, Messi!
Lionel Messi football মাঠে বড় মঞ্চে ভরসার এক নাম, আরেকবার তা প্রমাণ করলেন আর্জেন্টাইন এই মহাতারকা। তার জোড়া গোলের দাপটে অরল্যান্ডো সিটিকে তিন এক গোলে হারিয়ে লিগস কাপের ফাইনালে জায়গা করে নিয়েছে ইন্টার মায়ামি। প্রথমার্ধেই এক শূন্য গোলে পিছিয়ে পড়ে মায়ামি, তবে বিরতির পর ঘুরে দাঁড়ান মেসিরা। দ্বিতীয়ার্ধের পঁচাত্তর মিনিটে পেনাল্টি থেকে সমতায় ফেরান মায়ামি অধিনায়ক। টাডেও আলেন্দোকে ফাউল করার পর ভিআরের সহায়তায় নিশ্চিত হয় স্পট কিক, সেখান থেকেই গোল করে দলকে লড়াইয়ে ফেরান মেসি। এরপর আটাশি মিনিটে দুর্দান্ত বাঁ পায়ের শটে এগিয়ে দেন দলকে। সেই গোল উদযাপন করেন স্ট্যান্ডে থাকা তার দুই ছেলে থিয়াগো আর মাতেওর সামনে।
Inter Miami against Orlando City.
ম্যাচের যোগ করা সময়ে গোল করেন ভেনেজুয়েলার তরুণ মিডফিল্ডার টেলাস্কো সেগোভিয়া। তিন এক গোলে জয়ের আনন্দে মাতোয়ারা হয়ে ওঠে চেজ স্টেডিয়াম। মেসির সতীর্থ রদ্রিগো দি পল ম্যাচ শেষে বলেন, আবারও মেসি প্রমাণ করলেন কেন তিনি ফুটবল ইতিহাসের সেরা। বিশ্বকাপের মতো এখানেও পার্থক্য গড়ে দিয়েছেন তিনি। এবারের ফাইনালে পঞ্চাশতম ফাইনালের মাইল ফলক স্পর্শ করতে যাচ্ছেন মেসি। এতদিনে উনপঞ্চাশ ফাইনালে তার নামের পাশে পঁয়ত্রিশ গোল আর পনেরোটি অ্যাসিস্ট। ঘরের মাঠে টানা দশ ম্যাচ অপরাজিত থেকে ফাইনালে নামবে মায়ামি। সেখানে তাদের প্রতিপক্ষ হবে সিয়াটল সাউন্ডার্স কিংবা এলএ গ্যালাক্সি। বড় মঞ্চে মেসি যে একজন অপ্রতিরোধ্য ফুটবলার, আবারও সেই সত্যিই প্রতিধ্বনিত হল লিগস কাপের সেমিফাইনালে।